ডুবাইলের নিশিন্দাহাটি, কালিয়াকৈর, গাজীপুর। রাস্তার দুই পাশে এক বিশাল জলরাশি। এই ডুবাইলের নিশিন্দাহাটি লোকমুখে গরিবের দুবাই নামেও পরিচিত। রাস্তার দুই পাশে রয়েছে এক বিশাল জলরাশি। এই জলরাশিকে ঘিরে গড়ে উঠেছে এখানে বেশ কয়েকটি নান্দনিক ডিজাইনের জলকুটির। জীবন ও জীবিকার আজকের পর্বটি আমরা সাজিয়েছি এই নিশিন্দাহাটিকে নিয়ে। সুপ্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো আমি বিহারী স্বপন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যে অবস্থান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকে আমরা নতুন আরেকটি ভিডিও শুরু করব। এই স্থানটি গরিবের দুবাই নামে পরিচিত হয়। অনেকে বলে এই স্থানটির নাম হচ্ছে গরিবের দুবাই। এখানে ব্যাপক লোকের সমাগম। এটা হচ্ছে একেবারে হচ্ছে রাস্তা, এখান দিয়ে যে যে রাস্তাটা প্রবাহিত হয়েছে, রাস্তার দুই পাশেই হচ্ছে মানে পানি, দেখতে মনে হবে সুন্দর একটি লেকের মতো। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, এই বিকেলবেলায় প্রচুর মানুষ আসে। এই বিশাল জলরাশির মধ্যে গড়ে উঠেছে বেশ কয়েকটি নান্দনিক ডিজাইনের জলকুটির, যেখানে আপনারা চা, কফি, ফুচকা, চটপটি থেকে আরো বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন। পরিবার পরিজন নিয়ে খাবার খাওয়ার পাশাপাশি এই বিশাল জলরাশির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একটা লাভ চিহ্ন দেওয়া আছে, ছবি তোলার ফ্রেম বলা যায়, চাইলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন আর কি। আবার পরিবার সহ যদি আপনারা আসেন তাহলে এই সুন্দর সুন্দর চেয়ার দেওয়া আছে, এই স্থানগুলোতে বসে আপনারা চাইলে কফি খেতে পারবেন, চা খেতে পারবেন, ফুচকা, চটপটি এগুলোর ব্যবস্থা আছে। আরও কিছু বিষয় দেখাই এই রেস্টুরেন্টে আমরা। এটা হচ্ছে উপরে যাওয়ার একটা সিঁড়ি, সিঁড়িটার স্টাইলও খুব অসাধারণ। এটা হচ্ছে একটু আড়াআড়িভাবে স্থাপন করা হয়েছে।
খুব দর্শনীয় একটি প্লেস, মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা। আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা আপনাদেরকে এখানে স্বাগত জানাই। আমরা যদি লেকের এই স্থানটি আপনাদেরকে দেখাই, এখান থেকে অলমোস্ট লেকের প্রায় অনেকখানি জায়গা জুড়ে আপনারা দেখতে পারবেন, মানে অলমোস্ট ভিউ এখান থেকে আপনারা বসে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই চমৎকার যে নিশিন্দাহাটি, দেওয়ারি বাজার, কালিয়াকৈর, গাজীপুর, এখানে যদি আসেন তাহলে এখানে যে এই বিভিন্ন যে হোটেলগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, এখানে আপনারা কী ধরনের খাবার পাবেন তার একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিই। সংক্ষেপে বলি, এখানে চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাইয়ের মধ্যে বিভিন্ন রকমের আছে, এতগুলো উল্লেখ না করলাম। বার্গার আছে, আপনারা কফি পাবেন, ব্ল্যাক কফি, হট কফি, দু ধরনের কফি পাবেন, চটপটি, ফুচকা এগুলো পাবেন, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পাবেন। ড্রিঙ্কসের মধ্যে lassi, special lassi, chocolate, cold coffee, milkshake এগুলো আছে। স্যান্ডউইচ পাবেন, স্যুপ পাবেন, তারপরে হচ্ছে সেট মেনু আকারেও পাবেন। সেট মেনু টু এখানে বলা আছে একটা সেট মেনু দুশো বিশ টাকা, chicken fried rice, vegetable curry আর হচ্ছে ক্রিসপি চিকেন। আরেকটা হচ্ছে সেট মেনু আছে, এটা হচ্ছে chicken fried rice, vegetable curry, green sauce, barbecues, chicken fry. এরপর আছে চাউমিন, পাস্তা, এগুলোর মধ্যে বেশ কিছু রকম আছে, এগুলো বিস্তারিত না বললাম। ভ্যারিয়াস টাইপের সালাদ আছে। আর একটা সেট মেনু দেওয়া আছে যেটার দাম দেওয়া আছে দুইশো আশি টাকা। এখানে যেগুলো থাকবে chicken fried rice, vegetable curry, chicken masala, green sauce. তো আপনাদেরকে খাবারের ব্যাপারে আমরা একটা আইডিয়া দিলাম। এটা হচ্ছে আমি একটা রেস্টুরেন্টের বিষয় উল্লেখ করেছি, আর অনেকগুলো রেস্টুরেন্ট এখানে আছে, সেগুলোতে হয়তো রেস্টুরেন্ট বেঁধে এগুলো ভ্যারি করতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
সুপ্রিয় দর্শক, এখানে অসংখ্য নৌকা পেয়ে যাবেন আপনারা। চাইলে এই নৌকাগুলো ভাড়া করে আপনারা এখানে ঘুরতে পারবেন। নৌকাগুলো এখানে যারা আছেন এরা আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টার জন্য এগুলো ভাড়া দিয়ে থাকে। এগুলো দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনারা ভাড়া নিয়ে এই বিশাল জলরাশির মধ্যে ঘুরতে পারবেন এবং এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার পরিচিত জনের সাথে শেয়ার করে তাকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমরা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।